আছিয়া হত্যা মামলা লাস্ট যেটা আপনার গত বুধবার গত বুধবার এটা আপনার বিচার কাজ শুরু হয়েছে, কারণ এটা চার্জশিট পেতে একটু দেরি হয়েছিল। এখন চার্জশিট ছাড়া তো কোনো বিচার কাজ শুরু হতে পারে না, আপনি জানেন। এখন বিচার কাজ শুরু হয়েছে বুধবার, তারপরে আপনার যে ওয়ার্কিং ডে, কার্য দিবস, আমরা যখন দিন বলি, লয়ের ব্যাখ্যা হচ্ছে দিন মানে হচ্ছে কার্য দিবস। এখন এটা এই এই বুধবার সব বোধহয় ষষ্ঠ সামনে বুধবার, আজকে হচ্ছে আপনার সোমবার, এই সপ্তাহে হয়তো ষষ্ঠ কার্য দিবস হবে, আগামী রোববার হবে এটা সপ্তম কার্য দিবস। তা আমি একটা আশাবাদ ব্যক্ত করেছিলাম সপ্তম কার্য দিবসের মধ্যে হবে, আমার একটা আশাবাদ ছিল। আমরা নিম্ন আদালতে জানি এটা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই মামলার বিচার করা হচ্ছে। আমার মনে হয় না তেমন একটা ব্যর্থ হয় এবং ব্যত্যয় হবে, আমরা খুব দ্রুত ইনশাআল্লাহ রায় পাবো।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
বাংলাদেশের আইনে কোথাও তো মামলা করার ক্ষেত্রে আপনার কোনো বাধা দেওয়া নাই, যে যার মতো মামলা করছে। এবং এখানে অনেক হয়রানিমূলক মামলা হচ্ছে, বিদ্বেষমূলক মামলা হচ্ছে, অন্যের জায়গা জমি দখল, ব্যবসা দখল করার জন্য মামলা হচ্ছে। এগুলো অত্যন্ত আনফরচুনেট, অত্যন্ত পরিতাপের বিষয়। তা আমরা যখন মামলা করে ফেলে করে ফেলার পর আমরা পুলিশ প্রশাসনের মাধ্যমে, আদালত প্রশাসনের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের প্রতিকার দেওয়ার চেষ্টা করছি। এখন আপনার যখন এত বেশি লোককে আপনার আসামি করা হয়, এত মামলা করা হয়, আমাদের জন্য কাজটা ডিফিকাল্ট হয়ে যায়। কিন্তু আমরা কিন্তু মামলা করতে কাউকে বাধা দিতে পারি না। কিন্তু মামলা হওয়ার পর আপনারা খেয়াল করে দেখেছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বারবার বলা হয়েছে যে অভিযোগের কোনো বস্তুনিষ্ঠতা পাওয়া না গেলে কাউকে যেন গ্রেফতার না করা হয়। আমরা আবার আদালতের পক্ষ থেকেও আমরা যেখানে আপনার বস্তুনিষ্ঠতা নাই সেখানে যতভাবে আইনগত প্রতিকার দেওয়া সম্ভব সেগুলি দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। আপনাদের কাছে আমরা একটা অনুরোধ করব, এই মামলাগুলো যারা করে আপনারা একটু তাদের কাইন্ডলি খুঁজে বের করেন না, খুঁজে বের করে একটু মামলাটা সম্পর্কে জিজ্ঞেস করেন, তাদের উন্মোচন করেন। তারা যেই হীন উদ্দেশ্যে বা তারা যদি কোনো যদি কোনো হীন উদ্দেশ্যে, শত্রুতামূলক উদ্দেশ্যে, অন্যের ব্যবসা, জায়গা জমি দখলের উদ্দেশ্যে বা চাঁদার উদ্দেশ্যে যদি তারা এই ধরনের মামলাগুলো করে থাকেন, আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা তাদের ভূমিকাও এক্সপোজ করেন, তাদেরকে জনগণের কাছে দেখায় দেন। আমরা সরকারের পক্ষ থেকে আরও কি কি ব্যবস্থা নেওয়া যায় আমরা সারাক্ষণ এটা চিন্তা ভাবনা করছি। প্রয়োজনীয় আইনগত যদি কোনো পরিবর্তন আনতে হয়, পদক্ষেপ নিতে হয়, আমরা সর্বতোভাবে চেষ্টা করছি।